সুপ্রিয় দর্শক মণ্ডলী, ধানে ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, এরই মাঝে রয়েছে আমাদের দেশটায় হাজার হাজার মাজার শরীফ দিয়ে ঘেরা। হ্যাঁ দর্শক মণ্ডলী, আজকে আমরা এসেছি কক্সবাজার জেলার অন্তর্গত হজরত ওমর শাহ রহমাউল্লাহ আলাইহের মাজারে। এই মুহূর্তে ঘরে কিংবা বাহিরে, অনলাইনের যুগে, মোবাইলে কিংবা টিভিতে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে সেই মেন গেট এবং এই মেন গেটের পথ ধরেই হেঁটে চললে কিছুক্ষণ, অল্প কিছুক্ষণ হাঁটলেই আপনারা পেয়ে যাবেন সেই মাজার শরীফটি। তার সাইডে রয়েছে পুকুর, গাছপালা এবং কবরস্থান। এই ইট ঢালাই রাস্তাটি ধরে অল্প একটু হেঁটেই আমরা পেয়েছি সেই মাজার শরীফটি। এখানে প্রতিনিয়ত অনেক লোকের সুআগমন ঘটে। কেউ বা আসে মনের নিয়ত পূরণ করতে, আবার কেউ বা আসে ঘুরতে, মাজারটিকে দেখতে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, মনের নিয়ত পূরণ করতে তাই তো কেউ কেউ করে থাকে কোরবানি। এখানে প্রতিনিয়ত কোরবানি দেওয়া হয় অনেক পশু এবং প্রাণী, গরু, ছাগল, মহিষ থেকে শুরু করে হাঁস মুরগি। সেই কোরবানির মাংস দিয়ে রান্না করা হয় খিচুড়ি সহ অনেক ধরনের রান্না এবং সেগুলো অনেকেই খেয়ে থাকেন। এই মাজারের বিস্তারিত ইতিহাস আমরা পরবর্তী কোনো ভিডিওতে তুলে ধরব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।